এখন কিন্তু প্রস্তুত, আলাদ দিচ্ছে খুব চমৎকার স্পিডে কিন্তু এই মুহূর্তে শুভরাজ নয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশালে আরও একটি নতুন ভিডিওতে। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চার জুলাই রোজ শুক্রবার বরিশাল লঞ্চঘাটে আজকে কতটি লঞ্চ যাচ্ছে বরিশাল থেকে এবং কেমন যাত্রী হচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো আজকের প্রথম ট্রিপে আমরা দেখতে পাচ্ছি কিন্তু শুভরাজ নয় লঞ্চকে এবং পরের ট্রিপে আছে কিন্তু পারাবাত আঠারো। তো যাত্রীর অবস্থা যদি বলি, এখন সময় ঠিক আটটা বাজে চল্লিশ মিনিট। যাত্রীর চাপ কিন্তু মোটামুটি ভালোই। তো আপনারা পোস্টের মাধ্যমে আগেই জেনেছেন যে আজকে কতটি লঞ্চ বরিশাল থেকে যাবে। তো আজকে জানার পরও আসলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো তৃতীয় ট্রিপে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চকে, manami লঞ্চ। তো এই চার চারটি লঞ্চ কিন্তু ঢাকা বরিশাল রুটের এবং আরও একটি লঞ্চ ছিল যেটা চাঁদপুর ফতুল্লাগামী, আজকে ছিল এমবি ফারান সাত, সেটা কিছুক্ষণ আগে Barishal ghat ত্যাগ করে চাঁদপুর ফতুল্লায় ঢাকার উদ্দেশ্যে চলে গেছে। তো এই চার চারটি লঞ্চের আপডেট আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন আপনাদের কাছে এই বিলাসবহুল লঞ্চগুলো কেমন লাগে এবং কেমন উপভোগ করেন সেটাও আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং এই মুহূর্তে যাত্রী কিন্তু মোটামুটি ভালোই ভালো একটা যাত্রীর চাপ আমরা দেখতে পাচ্ছি। তো পারাবাত সিরিজের পারাবাত এগারো কিন্তু সার্ভিসে নেই, পারাবাত আঠারো এবং পারাবাত বারো কিন্তু প্রতিদিন সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা বরিশাল রুটে। তারা কিন্তু রোটেশনের বাইরে চলাচল করছে আপাতত। শুধু পারাবাত না, অন্যান্য লঞ্চগুলোও কিন্তু রোটেশনের বাইরে গিয়ে সার্ভিস দিচ্ছে। তো বেশ ভালোই একটা অবস্থা এই মুহূর্তে বরিশাল ঘাটে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা সাথে থাকুন, আপনাদেরকে চারটি লঞ্চের ডেক যাত্রী দেখানোর চেষ্টা করবো এবং ডেক যাত্রী দেখানোর শেষে লঞ্চগুলো কখন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে সেগুলো দেখানোর চেষ্টা করব। এখন যাব এমবি manami লঞ্চের ভিতর। তো আজকে কিন্তু ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আসতেছে আওলাদ দশ, সুন্দরবন পনেরো, পারাবাত বারো এবং এম খান সাত। তো এই চারটি লঞ্চ কিন্তু আবার আগামীকালকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। তো কথা বলতে বলতে ভিতরে যাচ্ছি এমবি manami লঞ্চের, দেখে আসবো সেখানে কেমন পরিমাণে যাত্রী আজকে যাচ্ছে ঢাকাতে। তো এটা হচ্ছে এমবি manami লঞ্চের সম্পূর্ণ ডেক যাত্রী। বেশ ভালোই ভরপুর যাত্রী দেখা যাচ্ছে manami লঞ্চে আজকে। তো সাথে থাকেন, যাবো অন্য যাবো পারাবাত আঠারো লঞ্চের ভিতরে। তো চলেন যাচ্ছি।
পারাবাত আঠারো লঞ্চটা কিন্তু লাইটিংয়ে সেরা বর্তমানে, বেশ চমৎকার লাইটিংয়ের জন্য কিন্তু একেবারে দৃষ্টি আকর্ষণ করে পারাবাত আঠারো লঞ্চের যে প্রতিটা লঞ্চই। তো যাচ্ছি কিন্তু পারাবাত আঠারো লঞ্চের ভিতরে এবং আমার সামনে বেশ কিছু যাত্রী প্রবেশ করতেছে এই মুহূর্তে। দর্শক, এটা হচ্ছে পারাবাত আঠারো লঞ্চের ভরপুর ডেক, তেমন একটা খালি নেই কিন্তু, একেবারে যাত্রীতে ভরপুর কিন্তু পারাবাত আঠারো লঞ্চ। পারাবাত আঠারো থেকে এবার যাব আমরা শুভরাজ নয় লঞ্চের ভিতরে। তো দর্শক, প্রতিদিন কিন্তু ঢাকা বরিশাল রুটে বেশ ভালোই জমজমাট যাত্রীর চাপ দেখা যাচ্ছে। এমনটা যাত্রীর চাপ থাকলে কিন্তু বেশ ভালোই লাগবে এবং প্রতিদিন চারটি পাঁচটি করে লঞ্চ চলাচল করবে। এতে করে কিন্তু যাত্রীরাও বাড়তি সুবিধা পাবে, কারণ কম টাকায় টিকিটগুলো বিক্রি হবে এবং সেই সাথে নদীপথে যে একটা প্রতিযোগিতা আনন্দ, সেটাও কিন্তু যাত্রীরা উপভোগ করতে পারবে। তো আমরা এখন যাচ্ছি শুভরাজ নয় লঞ্চের ভিতরে, দেখে আসি শুভরাজ নয় লঞ্চে কেমন যাত্রী আছে। লঞ্চের ডেকটা কিন্তু বেশ বড় না, কিন্তু তারপরও ভিতরে ডেকোরেশনটা কিন্তু একেবারে চোখে লাগার মতো বেশ ভালোই। তো যাচ্ছি শুভরাজ নয় লঞ্চের ভিতরে, এসে পড়ছি কিন্তু শুভরাজ নয় এবং প্রবেশ করবো এই মুহূর্তে। বেশ ভালোই ডেক যাত্রী, তেমন একটা চাপ নেই, একেবারেই কম। আর সামনের এপাশ থেকে কিন্তু জায়গাটা পুরোপুরি ফাঁকা, শুধু মাঝখান থেকে কিছু যাত্রী। তো লঞ্চ অনুযায়ী কিন্তু যাত্রী মোটামুটি ভালোই বলা যায়, একেবারে কম নয়। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনাদেরকে এই চার চারটি লঞ্চের ব্যাক গিয়ার প্রতিযোগিতা দেখানোর চেষ্টা করব। ঠিক নয়টা পনেরো মিনিটে শুভরাজ নয়, মোটামুটি ভালোই যাত্রী নিয়ে পারাবাত বারো এর পাশ ঘেঁষে কিন্তু যাচ্ছে শুভরাজ নয়। বেশ চমৎকার আলোকসজ্জা, বেশ চমৎকার লাইটিং, ডেকোরেশন সব দিক থেকে কিন্তু দশে দশ। সার্চ লাইট জ্বালাচ্ছে খুব চমৎকার স্পিডে কিন্তু এই মুহূর্তে শুভরাজ নয় বেশ খানিকটা দূরে। শুভরাজের পর পারাবাত আঠারো ঠিক নয়টা বিশ মিনিটে বেশ চমৎকার স্পিডে কিন্তু অনেকটা দূরে এই মুহূর্তে পারাবাত আঠারো।
এবং ওই দিক থেকে প্রস্তুত সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলোরও কিন্তু সিঁড়ি তুলে নিয়েছে, যে কোনো সময় ব্যাক গিয়ারে থাকবে। পারাবাত সিরিজের পারাবাত এগারো আপাতত সার্ভিসের বাইরে, বারো এবং আঠারো কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন সার্ভিস দিচ্ছে। একেবারে সুন্দরবন ষোলো এর ব্যাক সাইড ঘেঁষে কিন্তু বের হয়ে যাচ্ছে পারাবাত আঠারো। দ্বিতীয় ট্রিপে ঠিক নয়টা পঁচিশ মিনিটে সুন্দরবন ষোলো, সবচেয়ে দীর্ঘতম লঞ্চ সুন্দরবন ষোলো এই মুহূর্তে স্পিড বাড়িয়ে কিন্তু ব্যাক গিয়ারে বেশ ভালো স্পিডে কিন্তু যাচ্ছে। নদীর পানির অবস্থা দেখুন একেবারে কম। শুভরাজ কিন্তু অনেকটা দূরে, দেখা যায় না। চমৎকার হর্ন সুন্দরবন ষোলো লঞ্চের ভিতরে। আজকের শেষ ট্রিপে কিন্তু এমবি manami, তারা সবেমাত্র সিঁড়ি তুলতেছে। লস্কর কিন্তু প্রস্তুত, আলাদ দিচ্ছে এবং টেনে নিয়ে ভিতরে যাচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে লঞ্চটি কিন্তু এখনই পল্টন ত্যাগ করবে। দোনোটা আলাদা কিন্তু উঠানো প্রায় শেষ। এমবি manami চতুর্থ ট্রিপে ঠিক নয়টা ত্রিশ মিনিটে এবং সুন্দরবন ষোলো সে কিন্তু ইতিমধ্যে স্পিড বাড়িয়েছে এবং একজন যাত্রী কিন্তু আজও ট্রলার করে ধরার চেষ্টা করবে এমবি manami লঞ্চকে।
এমবি manami কিন্তু প্রচুর স্পিডে, একেবারে তিনটা লঞ্চের থেকে এমবি manami কিন্তু বেশি স্পিডে ব্যাক গিয়ারে যাচ্ছে এবং দেখা যাক শেষ পর্যন্ত আজকেও কি ঈদের মতো টানতে পারবে কি manami, কারণ এমবি মানামির যে স্পিড একেবারে সবগুলোকে ধাওয়া দিয়ে সবার আগে কিন্তু ঢাকা বরিশাল পৌঁছায় এবং একটি ট্রলার কিন্তু খুবই স্পিডে যাচ্ছে লঞ্চটির কাছে। তো এমবি manami চলে যাচ্ছে, বরিশাল পল্টন এখন ফাঁকা। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।